প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর যারা লেখাপড়া করছো 2025 সালে, সবাইকে স্বাগতম। আমরা আজ নবম শ্রেণী অনুশীলনী 3.1-এর 1 নং অঙ্কটি করতে চেষ্টা করব। তোমরা বই পাওয়ার আগে যে অঙ্কগুলি করতে তোমাদের খুব সুবিধা হবে, যেগুলো তোমরা বুঝবে, সেই অঙ্কগুলো তোমরা করে ফেলো, যেগুলো সূত্রের মাধ্যমেই করা সম্ভব। আমরা অল্প কিছু সূত্র জেনেই অঙ্ক করা শুরু করতে পারবো। অষ্টম শ্রেণীতে অনেকেই এই সূত্রগুলো করেছ, তবুও বিশদভাবে এই সূত্রগুলো আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব, প্রয়োগটা দেখাবো। আশা করি সবাই নতুনভাবেই এই সূত্রগুলো বুঝতে পারবে। আমি অঙ্ক করার পাশাপাশি সূত্রগুলো কিভাবে প্রয়োগ করে সেগুলো অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপনের চেষ্টা করব, যাতে তোমরা বুঝতে পারো। আমাদের প্রথম অঙ্কটি রয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে আমাদের চারটি অঙ্ক মাত্র দুটো সূত্র দিয়েই করতে পারবো, ক, খ, গ, ঘ। এই চারটা অঙ্ক আমরা দুটো সূত্র দিয়ে করতে পারবো। এর অর্থ হলো তোমরা এই চারটা অঙ্ক খুব সহজেই বুঝে ফেলবে। বাকি অঙ্কগুলো বর্গ আমাদের ওই দুইটা সূত্র দিয়েই করতে হবে, কিন্তু সেটা আমাদের একটু বিশদভাবে আরও একটি সূত্র আছে, সেই সূত্রটা জানতে হবে। তো আশা করি তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো আমার ক্লাসগুলো করলে কিছুটা হলেও ভিন্নতা পাবে। তো শুরু করছি আমি। তো প্রথম যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে 2a plus 3b, 2a plus 3b। এই অঙ্কটি আমি এখন তোমাদের করে দেখাচ্ছি। 2a plus 3b। তো 2a plus 3b এর বর্গ কি হবে সেটা দেখো। একের ক, 2a plus 3b এর বর্গ। তোমরা প্রথমে জানো এই বর্গ শব্দটার অর্থটা কি। কোনো কিছুর, যেমন ধরো আমি একটা 3 একটা অঙ্ক নিলাম বা সংখ্যা নিলাম, একে যদি 3 দিয়ে আমি গুণ করি তাহলে আমাদের কত হয়? 9।
বর্গ এবং বর্গমূল শব্দ দুটা কি সেটা সম্বন্ধে একটু ধারণা নিলেই এই বর্গ শব্দটা বোঝা যাবে। বর্গ হলো এই 3 এবং 3 যে দুইটা গুণ করার ফলে আমাদের 9 হলো, 3টা হলো এটার উৎপত্তি, অর্থাৎ 3কে 3 দিয়ে গুণ করলাম আমরা 9 হলো, এটা হলো বর্গ সংখ্যা। আর এই 3কে বলা হবে বর্গমূল। বর্গমূল। তাহলে বর্গমূল থেকে বর্গ সংখ্যাটা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? 3কে 3 দিয়ে গুণ করতে হবে। আমরা কোনো কিছুর উপরে যদি 2 এরকম লিখি, এটা দিয়ে আমরা বুঝবো এই 3কে 3 দিয়ে গুণ, 3 গুণ 3, অর্থাৎ এটাই হলো বর্গ। এটাকে ইংলিশে বলা হয় স্কোয়ার, বাংলায় হলো বর্গ। এবার আমি যদি এই স্কোয়ারটাকে বর্গ বলা হয়, তাহলে এটার বর্গ কি হবে? এটার বর্গ হবে 2a plus 3b, তার উপরে একটা 2 বসিয়ে দেওয়া, পাওয়ার, শক্তি, এটা ভিন্ন ভিন্ন নাম আমরা বলতে পারি, স্কোয়ার, পাওয়ার, 2, শক্তি। তাহলে এইটাই হলো বর্গ চিহ্ন। আমরা এখন এই বর্গ চিহ্ন দেওয়ার পর যে ফলাফলটা পাবো সেটাই হবে এটার বর্গ। তাহলে এই 3-র উপরে যদি আমরা বর্গ চিহ্ন দেই, এটাই হলো এটার বর্গ, অর্থাৎ 9 হলো 3-র বর্গ আর 3 হলো 9-এর বর্গমূল। আশা করি তোমরা বর্গ এবং বর্গমূল শব্দ দুটি বুঝতে পেরেছ। এখন আমাদের বীজগণিতে এই বর্গ নির্ণয়ের জন্য একটি সূত্র আমরা জানি, তোমরা অষ্টম সপ্তম শ্রেণীতে অবশ্যই পড়েছ, a plus b whole square equal to a square plus 2ab plus b square. নিশ্চয়ই এটা তোমাদের মনে আছে। এখন আমাদের ঠিক এই সূত্রটা যেভাবে হলো, অর্থাৎ এ এর উপরে একটা স্কোয়ার, আবার বি এর উপরে শেষে আরেকটা স্কোয়ার, মাঝখানে কি করেছি 2 কে গুণ করেছি এ দিয়ে, এ কে গুণ করেছি বি দিয়ে, ফলাফলটা লিখেছি কি 2ab। এভাবে তোমরা বুঝতে চেষ্টা করো। তাহলে প্রথমে এ স্কোয়ার, শেষে বি স্কোয়ার আমরা দেখলাম, মাঝখানে 2ab, তার মানেটা হলো 2 গুণন এ গুণন বি, এখানে আর স্কোয়ার নাই। তাহলে আমরা এইখানেও এই কাজটাই করব। এখন কথা হলো, এখানে তো ছিল আমাদের শুধু এ আর বি, এখানে কি আছে এর জায়গাটায় বসে আছে 2a, B এর জায়গাটায় বসে আছে 3b। তাহলে 2a আর 3b কার কার জায়গা দখল করছে? একটা এ এর জায়গা আর একটা বি এর জায়গা। এখানে তো একটা সংখ্যা প্রতীক, এই 2কে বলা হয় সংখ্যা প্রতীক আর এ কে বলা হয় অক্ষর প্রতীক। আমার এই কথাগুলো তোমরা মনে রাখো কোনটাকে কি বলে। 2কে বলা হয় সংখ্যা প্রতীক, এ কে বলা হয় অক্ষর প্রতীক। এই দুটো মিলেই আমার এখন কি এ, এই দুটো মিলেই এ, এই দুটো মিলেই হলো বি। তাহলে আমরা এই দুটোকে যদি আমরা এ স্কোয়ার দিতে চাই, এ স্কোয়ারের মতো ভাবতে পারি, তাহলে আমাদের অবশ্যই এখানে একটা ব্রেকেট দিয়ে লিখতে হবে। তা না হলে আমরা শুধু এই যে এরকম যদি লিখি, এই দেখো এরকম যদি লিখি, তাহলে আমাদের শুধু এর উপরে স্কোয়ারটা হয়। এই জন্য এরকম যদি একাধিক অক্ষর প্রতীক সংখ্যা প্রতীক থাকে, তো তাকে যদি আমরা যেমন এ স্কোয়ার আকৃতিতে পড়ি, তাহলে আমাদের অবশ্যই যা থাকবে সম্পূর্ণটার উপরে একটা ব্রেকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। তাহলে এটা হলো কি এ স্কোয়ার। এখানে যেমন এ স্কোয়ার, এখানে হলো টু এর উপরে স্কোয়ার, তার মানে টু এ স্কোয়ার না, আমরা মনে মনে ধরলাম কি ধরলাম, এটাই হইল এ আর এটাকে ধরবো বি। তাহলে এখানে যদি আমরা এ স্কোয়ার দিয়ে থাকি, শেষে ছিল কি বি স্কোয়ার, তাহলে এখানে শেষে কি হবে 3b, তার উপরে একটা ব্রেকেট দিয়ে স্কোয়ার। ব্রেকেটটা কেন দেব এটা একবারই বুঝে নাও, একটু সময় নিয়ে। ব্রেকেটটা এই জন্যই দেবো, এখন বি এর জায়গায় ছিল একটা বি শুধু, এখানে আমাদের একটা অক্ষর প্রতীক একটা সংখ্যা প্রতীক আছে, যদি আমরা স্কোয়ার দিই শুধু বি এর উপরে পড়ে যায়, আমাদের কিন্তু দিতে হবে সম্পূর্ণটার উপরে স্কোয়ার। যেমন বি সম্পূর্ণটার উপরে, এ সম্পূর্ণটার উপরে, আমাদের ভাবতেও হবে এটা বি আর এটা এ। তাহলে এখানে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, ঠিক এটার সাথে মিলিয়ে নিলাম। এবার মাঝখানে কি 2ab, তার অর্থটা আমি বুঝিয়ে দিয়েছি, 2 গুণন এ গুণন বি। তাহলে এখানে প্লাস 2, আমরা এই গুণ চিহ্নটা এইভাবে ডট দিয়ে ব্যবহার করতে পারি। তাহলে ডট দিয়ে ব্যবহার অর্থাৎ এইরকম চিহ্ন দিয়ে আমরা গুণ বুঝাতে পারি। তাহলে 2 এরকম দিলাম, এ, এ অর্থ কি 2a, B, B কি 3b। এই হলো আমাদের a square plus 2ab plus b square. এবার আমরা এই ব্রেকেটগুলো উঠিয়ে দেব। এই স্কোয়ারটা দুটার উপরে স্কোয়ার, এই জন্য 2কে 2 দিয়ে গুণ করলে, 2কে 2 দিয়ে গুণ করলে হবে 4, আর এটা হবে এ কে দিয়ে গুণ করলে এ স্কোয়ার প্লাস 2 ইন্টু 2 অর্থাৎ গুণ করলে বাংলায় যদি বলি 2 দুগুণে 4, 3 4 12, অর্থাৎ 12, 12 সংখ্যাগুলো গুণ করলাম। এবার এ আর বি যদি গুণ করি তাহলে এ বি। এখন এখানেও আমার ব্রেকেটটা উঠাইতে গেলে 3কে 3 দিয়ে গুণ, আমি প্রথমেই বলেছি 3কে 3 দিয়ে গুণ বোঝায়, 9 অর্থ কি 3কে 3 দিয়ে গুণ, তাহলে 9, এটা হবে কি বি স্কোয়ার। এখন এই এ কে দিয়ে গুণ করলে এ স্কোয়ার কিভাবে হয় সেটাও যদি কেউ না জানো তাহলে দেখো এ গুণ এ, আমরা যখন কোনো গুণ করব কোনো অক্ষরকে যদি একই রকম থাকে, এর সাথে বি থাকলে না, এর সাথে এ থাকলে, আরও একটা এ থাকলে, আরও একটা এ থাকলে, তখন এর উপরে যে পাওয়ার থাকে পাওয়ার যোগ করতে হয়। তাহলে এটার উপরে যখন কোনো পাওয়ার থাকে না তখন মনে করতে হয় এটার উপরে 1 আছে, তাহলে 1 প্লাস 1 কত হইল এ স্কোয়ার। আবারও মনে রাখো গুণের সময় যদি বেস বা ভিত্তি একই হয় তাহলে পাওয়ার হয় যোগ, তা এই জন্য এ স্কোয়ার হলো, এ কে এ দিয়ে গুণ করলে বি কে বি দিয়ে গুণ করলে বি স্কোয়ার হলো। আশা করি বুঝতে পেরেছ। এই একটা অঙ্ক যদি বুঝে থাকো পরবর্তী অঙ্কটা দেখো, আমি খুব দ্রুত করলেও তোমরা বুঝবে। এবার খ, খতে কি আছে আমাদের? খতে অঙ্কটা আছে x square plus 2 by y square. এরকম উপরে নিচে সংখ্যা থাকলে কোনো চিন্তা করার দরকার নাই, সেটাকেও তোমরা কি ধরবা, বি ধরবা। আমার কোথায় আছে সেটা জানার দরকার নাই, আমরা শুধু সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগ করব কি, এটা এ এটা বি, তাহলে এটার বর্গ হবে x square plus 2 by a square, তার উপরে whole square, a plus b whole square. এখন আমরা আগের মতোই এটা হলো এ, এটা হলো বি, যদি এটা এ হয় এটা বি হয় তাহলে সূত্রটা কি, এ যা আছে তার উপরেই স্কোয়ার প্লাস 2 এ, এ কত S x square, B, B কত 2 বাই ওয়াই স্কোয়ার, এরপর কি বি স্কোয়ার, বি স্কোয়ার কি বি, এটা হলো বি তার উপরে স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছ। এখন এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে গুণ, এখন আমরা দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দিয়ে গুণ করে দেখাচ্ছি, এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার। আগেই বলেছি যদি একই রকম থাকে পাওয়ারগুলো যোগ হয়, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, তাহলে 2 প্লাস 2 হলো কত, 2 to the power 4, x to the power 4, এর মানে x to the power 4।
প্লাস এখানে দেখো উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। তোমরা যদি ভগ্নাংশ না বুঝো, এই যখন কোনো সংখ্যার নিচে কিছু থাকে না তখন ওয়ান ধরতে হয়। তাহলে এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়াই স্কোয়ার, সব মিলিয়ে নিচে হয়ে গেল ওয়ান। দিয়ে কোনো কিছু গুণ করলে বা ভাগ করলে কমেও না বাড়েও না, তাহলে ওয়াই স্কোয়ার। উপরে যদি টু, এই টু উপরে ধরি তাহলে 4, 2 ইন্টু 2 4, এই এক্স স্কোয়ার বসে গেল। এখন কথা হলে গুণ চিহ্নগুলির অর্থটাই হলো একটাকে আরেকটা দিয়ে গুণ করা, তার সংখ্যাকে সংখ্যা দিয়ে গুণ করলাম আর এক্স স্কোয়ারটা সাথে গুণ করলে চিহ্ন ছাড়াও বোঝা যায় এখানে একটা গুণ আছে। যখন কোনো সংখ্যার সাথে কোনো অক্ষর থাকে, কোনো চিহ্ন না থাকলে বুঝতে হবে সেক্ষেত্রে গুণ বোঝানো হয়েছে। প্লাস এটা উপরে টুকে টু দিয়ে গুণ, নিচে ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দিয়ে গুণ। তাহলে উপরে টুকে টু দিয়ে গুণ করলে হয় ফোর, নিচে ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে আবারও ওই এক্স স্কোয়ার মতো আবারও দেখানো হচ্ছে। যদি বেস এক হয় গুণের সময় পাওয়ারগুলি যোগ হয়, তার মানে টু যোগ টু কত হইল, 2 to the power y to the power 4। তাহলে এখানে কি লিখবো আমরা, ওয়াই টু the পাওয়ার 4। এটাই হইল এটার অ্যান্সার। আশা করি এই দুইটা অঙ্ক তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী আরেকটা ক্লাসে তোমাদের গ এবং ঘ বুঝিয়ে দেব। আমার এই ক্লাসগুলো যারা নিজেদের ছেলে মেয়েদের লেখাপড়া করান, হয়তো অনেক আগে অঙ্ক করেছেন, এখন অনেকটাই খেয়াল নেই, তাদের জন্য, এবং যারা লেখাপড়া করা অবস্থায় টিউটর হিসাবে বিভিন্ন জায়গায় সময় দেন তাদের জন্য খুবই উপযোগী হবে। এবং আরও উপযোগী হবে যারা অপেক্ষাকৃত পিছিয়ে আছে, যে সকল ছাত্রছাত্রী সামান্য কিছু না বোঝার জন্য অঙ্ক করতে পারে না এবং শিক্ষকের কাছে অনেক সময় লজ্জায় জিজ্ঞেস করে না। আমি এখানে ষষ্ঠ শ্রেণীর কথাও বলেছি, সপ্তম শ্রেণীর কথা বলেছি এই অঙ্কটা করানোর সময়। আশা করি যারা একটু পিছনে ঘাটতি রয়েছে তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত উপযোগী হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।